আসসালামু আলাইকুম। বান্দরবানে কোনো এক রিসোর্ট থেকে বের হলাম বান্দরবান শহরে যাওয়ার উদ্দেশ্যে। আমি আর আমার ব্যাটসম্যান বের হলাম একসঙ্গে। তো প্রথমে আমরা একটা সিএনজি নিব। তো একটা সিএনজি আসছে, সিএনজি মামা দাঁড়াইতে বললাম, সিএনজি মামা দাঁড়ালো আমাদের সামনে। সিএনজি মামার সঙ্গে দামাদামি হলো। আমরা দুইটা স্পটে যাব এবং বান্দরবান শহরে যাব। তো সে 700 টাকা ভাড়া চাইছে, পরে আমরা 600 টাকা দিয়ে চুক্তি করছি। প্রথমে আমরা যাব মেঘনা পর্যটন কমপ্লেক্সে। তো মেঘনা পর্যটন কমপ্লেক্সে ঢুকতে হলে আপনাদের প্রথমে 50 টাকা করে টিকিট কাটতে হবে। তো আমরা দুইজনে ছিলাম, দুইটা টিকিট কাটলাম, দুইটা টিকিট 100 টাকা নিল। তো দেখুন পর্যটন কেন্দ্রের মেন গেট এটা। আমাদের সিএনজি মামাটা এক সাইডে করে রাখলো, সে অপেক্ষা করতেছে, আমরা ভিতরে ঢুকলাম। তো ঢুকতেই মনটা জুড়িয়ে গেল, এত সুন্দর পরিবেশ, সবুজ। দেখুন এখানে কি কি আছে সব কিছু এই বোর্ডে লেখা আছে। আমরা দেখুন অনেক উপর থেকে নিচে নামতেছি। এই রাস্তাটা অনেক খাড়া, উঠার সময় অনেক কষ্ট হয়, নামার সময় ভালোই লাগে, কিন্তু উঠতে গেলে অনেক কষ্ট হয়। জায়গায় জায়গায় বসার জায়গা, এখানে একটি টাওয়ারের মতো করা আছে। দেখুন একটি ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজ এবং আরেকটি ঝুলন্ত ব্রিজ পাশে আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সব কিছু আপনাদের দেখাবো। দেখুন সিঁড়ি বেয়ে আপনাদের উপরে উঠতে হবে। সামনেই কেবল কার আছে, কেবল কারে যারা উঠেন নাই জীবনেও তারা এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে আমি কেবল কারে ওঠা দেখাবো না, পরবর্তী কোনো ভিডিওতে কেবল কার ওঠা দেখাবো। এমনি কেবল কার কোথায় থেকে ছাড়ে সেটা আপনাদের দেখাবো। দেখুন এই যে উপরে কেবল কারের জায়গা, এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এই কেবল কার একবার নিয়ে যাবে আপনাকে ওই পারে, আবার ওই পার থেকে আপনাকে নিয়ে আসবে। 50 টাকা পার পারসন, দুইজনে 100 টাকা। এটা হচ্ছে কেবল কার। দেখুন অনেক সুন্দর রঙিন কেবল কার এবং চারিদিকে সবুজ পাহাড়, গাছপালা, নিচে পানির লেক, দেখতে আসলে অসাধারণ। আপনার 50 টাকা দিয়ে যদি ভিতরে ঢুকেন আপনাদের টাকা বৃথা যাবে না বললাম আমি। তো কেবল কারে উঠছি আমরা, কিন্তু এখন দেখাবো না আপনাদের। কেবল কার থেকে আবার আমার ব্যাটসম্যান নামতেছে দেখুন। তো কেবল কারে আমরা পার হয়েছি ওইটা অন্য ভিডিওতে দেখাবো, তাছাড়া এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তখন আপনারা দেখবেন না। তো কেবল কার থেকে নেমে আমরা একটা বাঘ মামার দেখা পেলাম। বাঘ মামার কিন্তু লেজ নাই। তারপরে দেখুন কি সুন্দর ভিউ, চারিদিকে সবুজ গাছপালা, জঙ্গল, আসলে মন জোড়ানো পরিবেশ। কি সুন্দর খাড়া রাস্তা দেখছেন, খাড়া রাস্তায় উঠতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, আমি কিন্তু হাঁপিয়ে গেছিলাম। এখানে সবাই হাঁপাবেন কারণ এটা অনেক উঁচু। তো তারপরেও ভালো লাগতেছে, নতুন জায়গা, কোনোদিন দেখি নাই বান্দরবান। আসলে এই জায়গাগুলো কিছু কিছু স্পটগুলো আছে অনেক সুন্দর। তো দেখুন চারিদিকে কি সুন্দর সবুজ, মধ্যে দিয়ে রাস্তা করে রাখছে। আমাদের সামনে একটি ক্যান্টিন বা দোকান আছে। তো দোকানে আপনারা কিছু ইচ্ছা হলে কিনে খেতে পারেন। তো আমরা এখন কিছু খেলাম না, আমরা বাইরে খেয়েছি। তো দেখুন তারপরে একটু পরে আসার পরে একটি পাহাড় দেখতে পাবেন। আসলে পাহাড়টি অনেক সুন্দর। এই পাহাড়টি আমার ব্যাটসম্যান চিন্তা করছে, এই পাহাড় এত মাটি এখানে কেটে রাখলো কি, কিভাবে, খুব চিন্তায় সে ব্যস্ত। দেখতেছে যে এত উপরে কিভাবে উঠবো।
তো আমরা আপনাদের উঠে দেখাবো কিভাবে উঠতে হয় পাহাড়ে। তো দেখুন, আসলে পাহাড়ের দৃশ্যটা অনেক সুন্দর। যারা পাহাড় দেখেন নাই ভিডিওটি ভালো করে দেখুন, শেষ পর্যন্ত দেখুন। কারণ এই সাইডে কিছু কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে, তো অনেক সুন্দর লাগতেছে উপর থেকে দেখতে। আমরা কিন্তু এখন সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে। আমরা এরপরে আরেকটা পর্যটন কেন্দ্রে যাব, সেটা হচ্ছে নীলাচল। সেখান থেকে গোটা বান্দরবান শহর দেখা যায়। পরবর্তী ভিডিওতে আপনাদের সেটা দেখাবো। তা আপনারা যদি দেখতে চান এই ভিডিওতে কমেন্ট করবেন এবং লাইক করবেন। দেখুন আরেকটি ঝুলন্ত ব্রিজ, আমরা এক ঝুলন্ত ব্রিজ দিয়ে উঠেছিলাম এবং আরেক ঝুলন্ত ব্রিজ দিয়ে নেমে আসতেছি। আসলে ঝুলন্ত ব্রিজগুলোর মধ্যে আসলে কাঁপাকাঁপি করছে, কেমন জানি ভয় ভয় লাগতেছে। তারপরে অনেক সুন্দর, এত সুন্দর জায়গা আসলে মানুষ যদি না আসে বুঝবে না। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে জন্য অনেক সিন কেটে দিছি। কেউ যদি দেখতে চান কমেন্ট করবেন, আমি ওই ভিডিওগুলো আপনাদের দিব। তো সামনে একটা আছে, এটা জেলা প্রশাসকের মূর্তি। এই জেলা প্রশাসক এটা পর্যটন কেন্দ্রটা করছে, এর জন্য স্মৃতিস্বরূপ রেখে দিছে। তো আমরা চলে আসলাম, আমাদের বেড়ানো শেষ। মেঘলা পর্যটন কেন্দ্র আপনাদের দেখালাম। সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।